নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব একটা হালকা পাতলা ঝোলের রেসিপি। বড়া, sojne Data আর কয়েকটা সবজি নিয়েছি, এই দিয়ে আমি রেসিপিটা বানাবো। এখানে sojne Data, কুমড়ো, আলু সমস্ত কিছু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর মশলার জন্য এখানে 1 টেবিল চামচ জিরে, এক টুকরো আদা, 4টে কাঁচা লঙ্কা রেখেছি। এখানে এক মুঠো মটর ডাল 4 ঘন্টা আগে আমি জলে ভিজিয়ে রেখেছি। ডালটা এখন নরম হয়ে গেছে, ডালটাও বেটে নেব। এখানে একটা গ্রাইন্ডার জার নিয়েছি, এর মধ্যে প্রথমে আমি মশলাটা বেটে নেব। এর মধ্যে আদার টুকরোটা দিয়ে দিলাম, জিরে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এটাকে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মশলাটা বেটে নিয়েছি, খুব কম মশলায় একদম হালকা, একদম হালকা পাতলা একটা গরমের উপযুক্ত ঝোল আজকে বানাবো। মশলাটা ঢেলে রেখে এখন আমি ডালটা এই মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম। ডালটাকেও আমি খুব শুকনো শুকনো করে বেটে নেব, জল ছাড়াই ডালটা বাটতে হবে। এই ডালটা বেটে নিয়েছি। এখন এই ডালটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদের গুঁড়ো। খুব ভালো করে নুন হলুদ দিয়ে ডালটাকে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটালে যখন বড়াটা ভাজবো খুব হালকা হবে, মুচমুচে হবে আর বেশ নরম হবে। এখন এইটা ফেটানো হয়ে গেছে, রেখে দিলাম। এবার কড়াইতে 2 টেবিল চামচ সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিলাম। এবার ডাল বাটার থেকে অল্প অল্প করে বড়ার আকারে দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে এই প্রচণ্ড গরমে এই ডালের বড়া করে sojne Data, কুমড়ো, আলু, পটল দিয়ে এই ঝোলটা বানিয়ে দেখবেন, আর কিচ্ছু লাগবে না, এই ঝোলটা দিয়েই খাওয়াটা হয়ে যাবে। সমস্ত বড়াগুলো উল্টে দিলাম, এক পিঠ ভাজা হয়ে গেছিলো। তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে লাল করে বড়াগুলো ভেজে নিলাম। এবার বড়াগুলোকে তেল থেকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার এই তেলটার মধ্যে আমি ফোড়নের জন্য দিচ্ছি হাফ চামচেরও কম একটু জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটাকে 10-15 সেকেন্ড একটু ভেজে নেব। এবার এর মধ্যে কেটে রাখা সবজিগুলো এক এক করে দিয়ে দেব। আলু, পটল, কুমড়ো। আর ডাঁটাগুলো এখন দেব না, ডাঁটাগুলো একটু পরে দেব। আলু, পটল, কুমড়ো দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে।
এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতন নুন আর অল্প একটু হলুদ। এবার আবার নুন হলুদটা দিয়ে খুব ভালো করে এই সবজিগুলোর মধ্যে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে একটু নরম হওয়ার জন্য আর কি ঢেকে রাখবো কয়েক মিনিট। 1 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন সজনে ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ডাঁটাগুলোকে খুব অল্প সময়ের জন্য একটু ভেজে নেব। এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর হাফ চামচ চিনি। সমস্ত কিছু মশলা ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা এখন শুকনো শুকনো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 1 গ্লাস জল দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে ঝোলটাকে মিশিয়ে নেব সব কিছু। যেহেতু এটা একটা পাতলা ঝোল হবে আর সবজিগুলো সেদ্ধ হলে ঝোলটা একটু কমে যাবে, তাই আরও হাফ গ্লাস জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। 5 মিনিট পর ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নিয়ে দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। এই যে আলু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, সমস্ত সবজি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর বড়াগুলোকে ঝোলের সাথে মিনিট 2 ভালো করে ফুটিয়ে নেব। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর ঢাকাটা খুলেছি আর ঝোলটা অনেকটা কমে গেছে, বড়াগুলো নরম হয়ে গেছে। এবার এইটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে সব কিছু ঠিক আছে কিনা নুন মিষ্টি একটু দেখে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পর একটা পাত্রে আমি সার্ভ করে নিচ্ছি। একদম হালকা পাতলা এই সজনের ডাঁটা, পটল, আলু, কুমড়ো দিয়ে বড়া এই ঝোলটা বানিয়ে দেখবেন গরম ভাতের সাথে খেতে এই গরমের দুপুরে খুব ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।